একদম এখন দরকার হবে আমার সাথে তুমি সরাসরি কথা বলবা সেন্ট্রাল ক্যারেক্টার দরকার তুমি আমারে হইবে আমি তোমারে সেন্ট্রাল ক্যারেক্টার দেব হ্যাঁ কি সাবনুর পূর্ণিমা মৌসুমি তুমি কোথায় থেকে কোথায় যাবে এ তুমি বুঝতেও পারবে না ফুরফুর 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 করে খালি উপরেই যাইতে থাকবা আর ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে খালি বিজলি পোস্টার আর পোস্টার একটার পর একটা ছবি আমি বানাই দিয়ে থাকি আমিও উ প্রোডিউসার আমিও উ ডিরেক্টার আমিও উ ড্যান্স ডিরেক্টর সব আমি বুঝছো আপনার মধ্যে এমন কি বলে অনেক কষ্ট করে এক প্রডিউসারকে রাজি করালাম কাঠখট করে শেষ পর্যন্ত উনি সিনেমাই করল না আচ্ছা শোন তুই একটা ব্যাটারে লয়েছিলি না এভডি সিদ আমার লোকে পরিচয় করাই দিলি ওই যে ব্যাটা মোজ আছে বড় বড় কমলের কথা খুব লাগছেন হ্যাঁ কমল নাম নাকি হয় আজ যে তুই আজকে ইসে যাবি এফডিসিতে যাবি আমার একটা বুড়া লাগবো ষাট বছর মতন বয়স এরকম লইব আর এটা বুড়ি লাগবো পঞ্চাশ পঞ্চান্ন বছর এরকম পারবি না কি কোন ভাই কি কোন এগুলো বুড়া বুড়ি লাগবো জিনিসটা কি ভাই ঘটনাটা কি অন্তত তোর জানার দরকারটা কি আমার কত না না জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি এই জন্য জিজ্ঞেস করা ঝামেলা করে নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চাই আমার বাপ মার বলে সালাম করবো না আমি তো বাইরে কইলাম ভাই এদিকে সভাপতি ঝামেলার মধ্যে আছে হ্যাঁ সময় দিতে পারবো না এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে জামু সেই ডেটও তো আয়া পড়তেছে তুই এখন বুঝছো কি লেগে আমি এফডিসিতে পাঠাতেছি থাপড়ে পড়ছি রে আপনি কোনো টেনশন করেন না ভাই কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই হেরা তো ফিল্ম অ্যাক্টিং করে ভাই হেরা কি আপনার বাপ মা হয়ে ভাই কে চাইবো না কেন ওরা যে ফিল্মের মধ্যে বাপ মা হয় ওরা কি নিজের পোলা মায়ের বাপ মা হয় অন্য মানুষের বাপ মা হয় না তাহলে আমার বাপ মা হইতে অসুবিধা কি আমি কি টাকা দেবো না লাগলে ডাবল টাকা দেবো করব না কেন তা ঠিক আছে ভাই টাকা পয়সা দিলে দশের জায়গায় বিশ বিশের জায়গায় তিরিশ তাহলে হয়তো রাজি করান যাবে ভাই আচ্ছা ঠিক আছে তাহলে অসুবিধা নাই তুই তাহলে যা তুই গিয়ে ব্যবস্থাটা কর আচ্ছা ভাই ওই আচ্ছা নতুন বউ তো যেতে সামগো বাড়িতে খালি বাপ মা থাকলে আত্মীয় স্বজন লাগবো না বেটা হবে আত্মীয় স্বজন লাগবে তাইলে তুই কাম কর তুই একটা চাচাও ঠিক করিস মানে বাপের তন ছোট বাপের তন ছোট এটা মনে রাইস কিন্তু বুঝছস বাপের বয়সে তো কম বয়স হ্যাঁ চাচা আর দরকার আছে ভাই তাহলে একটা চাচি লাগবো না হ্যাঁ ভাই চাচা চাচি লাগবে ভাই আর একটা চাচ তো বোনও লাগবে ফেলতে হবে ঠিক আছে ভাই বুঝলি আমি বড় ভাই জনশক্তি পার্টি খুব বড় নেতা বিশু ভাই ভাই বসেন একসাথে দশ বারোটা ছবি বানাই দেবো ঠিক আছে এই জন্য পরিচয় করে আসলাম ভাই খুব ভালো অভিনয় করে একটা যদি সেন্ট্রাল ক্যারেক্টার পাইতো একদম ফাটায় বানাইতো ভাই ভাই তোমার সেন্ট্রাল ক্যারেক্টার রাখবো তুমি আমার আমি দেবো আমি তো আপনাকে চিনি না

এ তো বুঝতেও পারবো না ফুরফুর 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 করে খালি উপরেই যাইতে থাকবো আর ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে খালি বিজলি পোস্টার আর পোস্টার একটার পর একটা ছবি আমি বানাই দিয়ে থাকব আমিও মু প্রোডিউসার আমিওমু ডিরেক্টার আমিও উমু ড্যান্স ডিরেক্টার সব আমি বুঝছো আপনার মধ্যে এমন অনেক বলে অনেক কষ্ট করে এক প্রোডিউসারকে রাজি করালাম কাঠখড় পোড়ায় শেষ পর্যন্ত উনি সিনেমাই করলো না তুমি ওই অনেক প্রডিউসারের সাথে আমার মিলাইলে আর আমি বিশ্ব আমি বিশ্ব কইলাম তোমার মেন চরিত্রে আমি অভিনয় করাবো তোমার আমি নায়িকা বানাবো হিট নায়িকা বাংলাদেশের যত ইয়াং বয়সের পোলা আছে না সবার ঘুম হারাম করে ফেলাবো খালি ঘুম হারামটা হইব না বিশুর তুমি খালি চাই দেখো আমি তোমার লেগে কি করি তুমি খালি একটু অল্প অল্প একটু কাঠখোর আমার এখানে পুরাও তারপরে তুমি দেখবে যে বেশি কী করে মাসাল্লাহ তুমি তো দেখ দেখতে শুনতে কম না দেখুন তোমার শরীরের স্কিন কি সুন্দর চুলগুলো কি সুন্দর আচ্ছা এই চোখ দুইটা তো মাসাল্লাহ মানে দেখলে পরে একবারে তাই না একদম সব কিছুই টান টান